মৃত্যুর পর আমরা কোথায় যাব? বেহেশত মানে কি? কে কে বেহেশতে যাবে? সেখানে কি কি থাকবে? আজকের ভিডিওতে আমরা জানব ইসলামের চোখে বেহেশত বা জান্নাত কেমন, সহজ ভাষায় একেবারে সাধারণ মানুষের জন্য। চলুন শুরু করি জান্নাতের পথে এক পা। আমরা প্রথমে জানব বেহেশত মানে কি। বেহেশত বা জান্নাত হল এমন একটা জায়গা যেখানে আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের রাখবেন মৃত্যুর পর। সেখানে থাকবে না কষ্ট, না রোগ, না মৃত্যু। থাকবে শুধু শান্তি, সুখ আর আনন্দ। এক কথায় জান্নাত মানে হল আল্লাহর পক্ষ থেকে দেওয়া চিরন্তন পুরস্কার। চলুন জেনে নেই ইসলাম কি বলে জান্নাত সম্পর্কে। কুরআনে বহু জায়গায় জান্নাতের কথা এসেছে। সূরা বাকারা আয়াত পঁচিশ। তাদের জন্য এমন জান্নাত রয়েছে যার নিচে দিয়ে নদী প্রবাহিত হচ্ছে। যখনই তাদেরকে সেখান থেকে কোনো ফল দেওয়া হবে, তারা বলবে, এ তো আমরা আগেও পেয়েছিলাম। অথচ তা শুধু দেখতে একই রকম। অর্থাৎ জান্নাতে যা থাকবে তার স্বাদ, ঘ্রাণ, রূপ সব কিছু দুনিয়ার চাইতে অনেক গুণ বেশি সুন্দর হবে। ইসলামের ভাষায় কারা জান্নাতে যাবে? যারা আল্লাহকে মানে, যারা রাসূল সাত এর পথে চলে, যারা নামাজ পড়ে, রোজা রাখে, গরিবদের সাহায্য করে, মিথ্যা বলে না, কারো ক্ষতি করে না, পাপ করে ফেললে সাথে সাথে তাওবা করে এবং আল্লাহর ওপর ভরসা রাখে। সূরা নিসা আয়াত একশো চব্বিশ। যে ব্যক্তি নেক কাজ করে, সে পুরুষ হোক বা নারী, সে ইমানদার হলে সে জান্নাতে প্রবেশ করবে। ইসলামের ভাষায় জান্নাতে কি থাকবে? সুন্দর বাগান, ফুলে ভরা, সবুজে ঘেরা নদী, দুধ, মধু, পানি ও শরবতের খাবার, যা ইচ্ছে তাই খাওয়া যাবে। স্বর্ণরূপার ঘর, মেহমানদারি, ফেরেশতারা আপ্যায়ন করবে। কোনো ক্লান্তি বা অসুখ নেই। চিরন্তন শান্তি ও আনন্দ। সূরা ইনসান আয়াত তেরো চৌদ্দ। তারা সেখানে থাকবে ছায়ায়, কোনো রোদের কষ্ট নেই। তাদের সামনে থাকবে ফলমূল ও পানীয়। ইসলামের ভাষায় জান্নাতে নারীদের স্থান। অনেকেই প্রশ্ন করেন, মেয়েরা কি জান্নাতে যাবে? উত্তর একটাই, হ্যাঁ, অবশ্যই। ইসলামে নারী পুরুষ উভয়ই সমান। যে ভালো কাজ করবে সেই জান্নাতে যাবে। সূরা আল আহজাব আয়াত পঁয়ত্রিশ। পুরুষ ও নারী যারা ইমানদার, ধৈর্যশীল, আল্লাহকে স্মরণ করে, আল্লাহ তাদের জন্য জান্নাত প্রস্তুত রেখেছেন। জান্নাতে যা থাকবে না: রোগব্যাধি নেই, মৃত্যুর ভয় নেই, দুঃখ নেই, হিংসা নেই, ক্লান্তি নেই, গালাগালি, রাগ, যুদ্ধ কিছুই নেই। সেখানে সবাই থাকবে ভালোবাসা, সম্মান আর আনন্দে। ইসলাম বলছে কি করলে জান্নাত পাওয়া যাবে? পাঁচ ওয়াক্ত নামাজ, সত্য কথা বলা, মা বাবার খেদমত, দানশতকা, রোজা রাখা, হালাল পথে আয় রোজগার, কারো ক্ষতি না করা, তওবা করা পাপের জন্য, ধৈর্য ধরা। এক কথায় ভালো মানুষ হয়ে জীবন যাপন করলেই জান্নাত পাওয়া যাবে। ইসলাম বলছে জান্নাতে স্তর আছে, জান্নাতে অনেক লেভেল বা দেওয়াজা আছে। যার আমল যত ভালো সে তত উঁচু স্তরের জান্নাতে যাবে। সবচেয়ে উঁচু জান্নাতের নাম জান্নাতুল ফিরদাউস। রাসূল সাক বলেছেন, যখন জান্নাত চাইবে তখন ফিরদাউস চাইবে। ইসলামের ভাষায় জান্নাতে আল্লাহকে দেখা যাবে। হ্যাঁ, জান্নাতের সবচেয়ে বড় নেয়ামত হবে আল্লাহকে দেখা। সূরা কিয়ামা আয়াত বাইশ তেইশ। সেদিন কিছু মুখমণ্ডল উজ্জ্বল হবে, তারা তাদের রবের দিকে তাকাবে। এটি হবে জান্নাতের সবচেয়ে বড় আনন্দ। ইসলামের জান্নাতে পরিবার ও প্রিয়জন। আপনি যদি জান্নাতে যান আর আপনার প্রিয়জনও জান্নাতে যায়, তাহলে আল্লাহ আপনাদের একত্রে করবেন। সূরা তুর আয়াত একুশ। যারা ঈমান এনেছে এবং তাদের সন্তানরাও ঈমান নিয়ে অনুসরণ করেছে, আমি তাদের সঙ্গে মিলিত করব। জীবন বদলে দেওয়ার মতো শেষ কথা। জান্নাত এমন একটি জায়গা যেখানে দুঃখ, ভয়, মরণ কিছুই নেই। শুধু শান্তি, আনন্দ, ভালোবাসা আর আল্লাহর রহমত। কিন্তু সেই জায়গায় যেতে হলে আমাদের এই দুনিয়াতে ভালো মানুষ হতে হবে। নামাজ, রোজা, সততা, ভালো ব্যবহার, এগুলোর মধ্যে লুকিয়ে আছে জান্নাতের চাবি। চলুন আজ থেকেই প্রতিজ্ঞা করি, আমরা আল্লাহকে ভালোবাসব, রাসূল সা এর পথে চলব আর জান্নাতের পথে হাঁটব। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, অন্যদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Life Master Vk.